দর্শক, আমরা এই গাছটার কথা বলছিলাম, এই যে গাছটা ভালো করে দেখেন, এই গাছটা ফুল গাছটা দেখেন, এই যে গাছটা, এই গাছটা, এই গাছটা কিন্তু নড়ছিল। হ্যাঁ, এই গাছটা ভালো করে দেখে নেন, এই গাছটা আর এই যে এই গাছটা, এই যে দেখেন, এই ছোট্ট একটু গাছ, এটা যে আমাদেরকে ইশারা দিছে, এখন আমরা দোয়া পড়ার পরে ইশারা টিশারা সব বন্ধ হয়ে গেছে। দুষ্টু জিনের উপদ্রব এখান থেকে কিন্তু কমে গেছে। তারা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা তো আবার মানে খাসির কলিজা বুকের, এজন্য ভয়টয় কিছু লাগে না।
কিন্তু আমরা
আর এটা দেখেন, সাহস ছাড়া এই ধরনের ভিডিও কেউ করতে পারবেন না। আর আপনারা যারা আসতে চান তারা তো আসতেই পারবেন না, এইসব জায়গাতে ভয়ে আসবে না।
না ভাই, সবাই কিন্তু আসতে পারবে না,
আমাদের তো এলাকাতে আরো অনেক পোলাপান আছে, আসতে পারে, আসতে আসতে পারবে, ভয়ে আসবে না।
না ভয় আসবে না এত রাতে তো।
খুব না ভাই, এইসব ভয়, এইসব ভয়ে কাজ লাগে না।
আর শীতের সময় ভাই জানেন কি, অনেকে পানি কম খায় যেন বাইরে না যাওয়া লাগে, বুঝতে পারছেন?
হুম,
এত ভয়ে ভয়েও
ভয়ে না না তার মধ্যে ভয়ে।
সুপ্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখো ইরে আল্লাহ, দেখো দেখো এই গাছটা দেখো, এটা দেখো, কোনো নড়ে না, এটা দেখো, এবার এটা দেখো, দেখছো, এই এটা দেখো, আল্লাহু আকবার।
ইরে আল্লাহ, কি কি একটা অবস্থা, এটা কিভাবে সম্ভব? আল্লাহু আকবার।
দেখছেন দর্শক, দেখেন
মান ভাই এটা কিসের মাথার খুলি?
কোনো কিছু তো একটা ভালো করে দেখো।
ওই যে বললাম না কালো জাদু ওখানে হচ্ছে, ওইটারই মনে কারো
হ্যাঁ, এই যে মাথা। দর্শক, এটা হচ্ছে নদী, আর এই নদীতে প্রতি বছর এই ঘাটে একজন করে মারা যায়।
নদীতে না জুম করে দেয়।
এখানে কিন্তু অল্প একটু পানি। এই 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 আমার পিছন থেকে টাচ দিছে।
এ ভাই
হ্যাঁ, তুমি আমার পিছনে হাত দিছিলা?
না ভাই, আমি তো ওই পাশে ছিলাম
না, আমরা তো এখানে ছিলাম।
হ্যাঁ, ইরে আল্লাহ, আমার পিছন থেকে আমার
ভাই, এটা শ্মশান ঘাট।
দেখ দিনি হাতের ছাপটা বাসে নাই, দেখ দিনি।
আমার ব্যাগ দেখো তো, ভালো করে দেখো তো, আরে আমার ব্যাগ ধরে টানিচ্ছে এভাবে,
না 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 না, কোনো সাপ নাই। না ভাই, কিছু নাই
আল্লাহু আকবার,
স্পষ্ট আমার এইভাবে ব্যাগ ধরে এভাবে টানিচ্ছে।
ভাই। পিছনে এবার লাইট দিয়ে থাকতে
কি একটা সাংঘাতিক জায়গা।
ইরে আল্লাহ, ফারুক,
ভাই, জায়গাটা কিন্তু মানুষ পোড়া দিত, এই জন্যই মনে হয় আরো সমস্যা।
তার মধ্যে এখানে প্রতি বছর মানুষ খায়, এই নদীর মানুষ খায়,
নদীর ধারে
একটা এই নদী নদী মানুষ খায়, এই ঘাটেতে প্রতি বছর একটা করে মানুষ মরবেই।
মানুষ খায়।
এই যে এই ঘাট, এই ঘাটেতে, এই ঘাটেতে
সুবিধা নয় তো ভাই।
দেখছো, ওই পার গোটাটা, এই যে দেখো, জুম দেখা, জুম হচ্ছে।
ভাই নিচে ক্যামেরা অ্যাঙ্গেল করেন ভাই, নিচে খালি চোখে আমি দেখতে পাচ্ছি ভাই, ওখানে কিছু একটা আছে ভাই।
এই এই
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন
এই
কি এটা?
দেখেন দেখেন
এ রে ভাই,
ইরে আল্লাহ,
কি ওইটা দেখেন।
এ রে ভাই রে, এই এটা কি আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কি ওইটা দেখেন ভাই,
রে সর্বনাশ করেছে।
ইরে আল্লাহ।
অর্ধেক অর্ধেক পুড়ে আছে আর অর্ধেক দেখেন, অর্ধেক বোঝা যাচ্ছে
দেখো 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 দেখো,
দেখেন এটা মনে হচ্ছে কেউ একজন কিছু পুরায় রাখছে।
কোনো পোড়ায় রাখছে ভাই দেখেন
এই যে মাথা টাথা সব দেখা যাচ্ছে, হাত মনে হয়
শোনো, এখানে ওই যে জাদু টাদু করে না, আমার মনে হচ্ছে এগুলো জাদু টাদু কেউ কালো জাদু করেছে এখানে,
তো। এটা কি ভাই, ওইটা কি বোঝা যাচ্ছে না ভালো মতো।
সম্ভবত। আমার তো মনে হচ্ছে মানুষের মতন লাগতেছে।
এটা বোঝা যাচ্ছে না ওইভাবে।
জুম করো তো ক্যামেরা।
অর্ধেক কিন্তু পুরা আছে দেখেন ভাই, অর্ধেক পুরা আছে আর অর্ধেক অর্ধেক
হ্যাঁ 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 ভালো ভালো করে
এ দেখেন মনে হয় মানুষ উল্টা মুখে মনে হয় শুয়ে আছে না কি কি একটা।
বের হয়ে আছে।
দেখো, এই যে হাতের মতো, দেখো এই যে এই
হ্যাঁ হ্যাঁ,
কি ওইটা আসলে কি?
পাশে, এই পাশে কিন্তু এটা হাতের মতো লেগেছে।
যাবো নাই কাছে ভাই।
না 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 না, এমনি ডেঞ্জারাস নদী এটা।
না, কাছে যাওয়া যাবে না। এটা দেখো, এটা হাতের মতো। এটা খুবই একটা ভয়ঙ্কর। এই আমার ব্যাগে তো আবার হাত
এই
ভাই আমি
দিচ্ছে মারুফ, দেখো তো।
আমরা দেখ,
এই কি ব্যাপার আরে আমার বাইক বারবার ব্যাগ টান দিচ্ছে।
না ভাই কিছু নাই তো।
আল্লাহ, কেউ কেউ কি পিছে আছে?
আল্লাহু আকবার।
এদিকে মারদেন লাইট।
ও ব্যাগের মধ্যে তো আমার ইয়া আছে,
কি আছে?
ব্যাগের মধ্যে আমার দোয়া টোয়া করা দোয়া জিনিসগুলো আছে এর মধ্যে।
ও
ব্যাগটা নিচ্ছে, ওই জন্যে ব্যাগটা সরাতে বলেছে।
কি আল্লাহ, চেন খুলে ইরি আল্লাহ,
ভাই এই চেন খুলে দেখ দেখ মারুক দেখ, চেন
চেন খুলে
দেখেন চেন,
খুলে দিছে ভাই, চেন লাগাই দেয়, চেন খুলে দিছে ভাই।
এ রে আল্লাহ,
আল্লাহ কি একটা অবস্থা।
চেন তো লাগানো ছিল,
হ্যাঁ দেখছো
ইরি আল্লাহ, চেন
ক্যামেরা বের করার পর চেন লাগানো ছিল ভাই,
তাহলে
চেন কখন খুললো?
চেন দুই দিকে মাঝখানে খোলা।
কি কেমন অত্যাচার শুরু করে দিয়েছে দেখছেন দর্শক, দেখছেন?
ইরি আল্লাহ, কেউ কি আছে স্যার পাশে?
দেখো তো ঘুরে এদিক ওদিক দেখো তো, এদিক দেখো তো। রে আল্লাহ, মাথা তো আমার নষ্ট হয়ে গেল। চলো এখানে থাকবো না, আমাকে হেভি ভয় লাগছে, আমি
ইরি আল্লাহ,
চলেন চলেন।
নিজে ভয় পেয়ে গেছি আজকে। আরে ভাই ব্যাগ ধরে টানিচ্ছে লে, আজব কাহিনী।
আল্লাহ আকবার,
তুমি বলো, তুমি তো ওই পাশে ছিলা, তুমি ওই পাশে ছিলে না?
হ্যাঁ না আমি আমি সাইডে ছিলাম ভাই, আমি আমি হাতই দেইনি। হ্যাঁ
আরে কি কব আর,
কি একটা অবস্থা, আমাকে তো ধুপুক ধুপুক করিচ্ছে।
আরে এভাবে টানিচ্ছে দেখো, এভাবে এভাবে টানিচ্ছে, এভাবে টানিচ্ছে।
আল্লাহ,
তুমি আসো এদিকে, ওদিকে মেহেদি আসো ওদিকে।
হ্যাঁ
হ্যাঁ আমি তো ভাবছি মেয়েদের দড়িটা নিচ্ছে,
আরে না আমি ওই পাশে ছিলাম।
আরে আমি আমি তো ভাবছি ওই আমাকে ডাকিচ্ছে, কিন্তু পরে দেখছি কি রে ওই আসো ওই পাড়ার এখানে আস।
তার মধ্যে আবার ব্যাগের চেনও খুলে ফেল দিছে।
হ্যাঁ
হ্যাঁ বুঝতে বুঝতে পারিনি।
বুঝতে পারি, আমি বুঝতে পারবো কিভাবে বুঝতে পারবো?
না না ব্যাগের চেন খুলে দিছে, এটা তো
হ্যাঁ না বুঝতে পারিনি, অবাক ঘটনা।
এটা এটা কি থম্বা
আর এখানে এই এই বনটা দেখায়
ঢুকবেন ভাই?
না না, খুবই ভয়াবহ।
না, এখানে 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 সাপ পোকামাকড়ের ভয়
পোকামাকড় ঢুকবো না।
এখানে
আছে, এখানে জিন ভূতের ভয় নাই। এখানে দেখো
ইরি আল্লাহ, নিচে তো পুরোটাই
এমন এমন এখানে সাপ থাকে।
দেখো দেখো, এখানে সাপের ভয় আছে। এখানে বড় বড় ওই যে ইয়েগুলো সাপ আছে না, ওই ডাঁড়া সাপ বলে না, গরুকে একদম পেঁচায়
ডাঁড়াস টাড়াস এই সেই।
হ্যাঁ,
ধরে, ওই ডাঁড়া সাপ আছে এগুলোর মধ্যে।
একদিন আমাকে ধাবার মেরেছিল, এই সামনে জামের গাছ আছে,
আর
ডাঁড়াস সাপের কিন্তু ফোনা অনেক বড় ভাই,
জাম পাড়তে যাচ্ছে,
ও হ্যাঁ
দেখলে মনে করবেন যে ভয়ঙ্কর একটা কোন সাপ।
ওরা তার মধ্যে এত স্পিডে ধরায় বলার বাইরে।
আচ্ছা আচ্ছা চলো।
ওই যে গাছের মধ্যে কি যেন সাদা মনে হয় ভাই, দেখেন তো।
কিন্তু শোনো,
হ্যাঁ হ্যাঁ কি ওটা?
এই এই যে দেখো তো,
কি এটা?
এখানে পুরাটাই এদিকে এই যে জঙ্গলগুলো দেখা, এদিকে কিছু দেখা যাবে না কিন্তু। হ্যাঁ এখানে কিন্তু আর কিছু দেখা যাবে না, খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ ওখানে আর কিচ্ছু দেখতে পাবেন না।
এখানে শিয়াল থাকবে এখানে, এই যে জঙ্গল জঙ্গলগুলো।
আর এটা কিন্তু পুরোটাই নিচা ভাই, নামারও কোনো অপশন নাই।
হুম হ্যাঁ
আমরা প্রায় না হলেও তিনতলা ছাদের উপর উঁচা থাকার মতন আছে।
উষা উষার মধ্যে আছে।
হ্যাঁ হুম দেখো এটা মাথা খুলি, দেখো দেখো দেখো, এই দেখো, এই যে দেখো মাথা খুলি দেখো, দেখছো দর্শক
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ,
আপনারা দেখছেন?
মান ভাই এটা কিসের মাথার খুলি?
দর্শক দেখেন, কোনো কিছু তো একটা ভালো করে দেখো।
ওই যে বললাম না কালো জাদু ওখানে হচ্ছে, ওইটারই মনে কারো
হ্যাঁ, এই যে মাথা খুলি দেখো,
ইস, আর আরো ছোট করেন লাইট, আরো ছোট করেন।
দেখো মারুফ জুম করে দেখাও তো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না, কমেন্ট করে জানাবেন, দেখতে পাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি একটা অবস্থা, সে তো সামনে দাঁতের
এটা একটা মাথার খুলি।
কে কোথায় থেকে দেখছেন
মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন।
কমেন্ট করে জানাবেন।
এ আল্লাহ,
আচ্ছা, এই জঙ্গলগুলো, এখানে জঙ্গল পার হয়ে আছি আমরা।
এ আল্লাহ,
আল্লাহু আকবার। এখানে কিছু থাকলে সাড়া দেন।
আল্লাহু আকবার। চলো আমরা এখান থেকে যাই, সামনে যাই। এদিকে দেখো তো মারুফ, দেখো এখানে ছোট ছোট আমের গাছ, আর এই যে একটা, এটাই লাস্ট গাছ। কিন্তু সব থেকে ভয় ভয়ঙ্কর বিষয় হচ্ছে আমরা প্রত্যেকবার যখন বলি যে সিগন্যাল দেন, দেখো মারুফ,
ই
দেখো ইরে আল্লাহ, দেখো দেখো এই গাছটা দেখো, এটা দেখো, কোনো নড়ে না, এটা দেখো, এবার এটা দেখো, দেখছো, এই এটা দেখো, আল্লাহু আকবার,
ইরে আল্লাহ, কি কি একটা অবস্থা, এটা কিভাবে সম্ভব? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
এই দেখো, ইয়ে সর্বনাশ করে, দেখো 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 দেখো, দেখছো, ওই গাছ নড়ে, এই গাছ নড়ে, ওই গাছ নড়ে, দেখো বাকিগুলো নড়ে না, দেখো এটা দেখো, জুম ক্যামেরা জুম করো, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, থামে গেছে, দেখো থামে গেছে, থামে গেছে, থামে গেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইরে আল্লাহ, আমাদের সাথে এলা কি হচ্ছে? এই দিস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মারুফ সরে আসো, সরে আসো, সরে আসো, পিছনে সরে আসো, আল্লাহু আকবার, ইরে আল্লাহ, দেখো থামে গেছে।
পিছে চলেন। আল্লাহ, আল্লাহু আকবার,
তুমি কিছু দেখতে পারলে, তুমি কিছু দেখতে পারলে মেহেদি?
হ্যাঁ ভাই, আমার তো ভয় কথাই কথাই বেরোচ্ছে না ভাই।
কি একটা অবস্থা দেখছো? চুপচাপ থাকো, দেখো এখানে এদের তাণ্ডব দেখো, তাণ্ডব শুরু করে দিয়েছে কিন্তু।
আমার বেশি ভয় পাই গেলে মুখ দিয়ে কথা বেরোয় না, তো তোতলা লাগি।
দেখো মারুফ, দেখো দেখো মারুফ, দেখো একটা জিনিস, এই এই এরে
ভাই সামনের দিকে ঠেলে দিচ্ছে ভাই, কিছু আছে নাকি ভাই?
ইরে আল্লাহ,
ভাই এই যে ঠুলির আশপাশ থাকেন না, চলেন তো ভাই, আমাকে ভাল লাগছে না।
আরে মারুফ তুমি একটা জিনিস দেখো,
ছি ছি
কি একটা,
মারুফ তুমি তুমি দেখো, লাইট মারবো না আমি, লাইট মারবো না, দেখো তুমি একটা জিনিস দেখো, লাইট মারবো না, এই যে লাইটের উপর দিয়ে দেখো, লাইটের উপর দিয়ে ফলো করো, এই লাইটের উপর দিয়ে ফলো করো, দেখা যাচ্ছে কিছু?
শেষ।
ওই যে দেখো, ওই দেখো, আমি খালি খালি চোখে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ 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 কিছু, হ্যাঁ ভাই আমি তো পুই
হ্যাঁ কি এটা?
দেখো দেখো দেখো,
ওই যে ভাই, ওই যে একবারে সোজা, একবারে স্ট্রেট
এই লাইটের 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 অপরে ঠিক দেখো কালো একটা ছায়া, দেখো কালোর মধ্যে কালো বোঝা যাচ্ছে না, না দেখো লাইট
হ্যাঁ না,
না, কিন্তু
মারলে, লাইট মারলে আর দেখা যাচ্ছে না।
লাইট মারলে হারা যাচ্ছে।
ক্যামেরা কি সবকিছু আসবে আসবে না তো ভাই?
ইরে আল্লাহ, আসো তো, আসো তো, আসো সামনে তো।
কি এটা?
আরে ভাই,
এই যে জ্বলিচ্ছে মনে হয় কি
কি এটা গেল?
এই দেখো, এই এই দেখো
যেন।
এই
দেখো
ছোট করেন, ছোট করেন।
দেখো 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 দেখো, এই যে দেখো চলে যাচ্ছে, দেখো এই যে দেখো চলে যাচ্ছে, দেখছো দেখছো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
দেখা যাচ্ছে, জুম করেছো, এই যে দেখো, এই যে দেখো,
করছি, এই আলো জ্বলিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে ভাই, স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ দেখা গেছে না?
জি আল্লাহ,
কি ওইটা ভাই আসলে? ভাই এগুলা তো শ্মশান ঘাটি ভাই, অনেক কিছু হতে পারে।
জি আল্লাহ, আমাদেরকে ওই তোমাকে একবার ধাক্কা কিন্তু অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ, এই আমাকে ভয় লাগছে এটি।
গাছও কিন্তু নড়ানো শুরু করেছে। কোথায় ওই জিনিসটা গেল, কোথায়? এই যে এই জিনিসটা এখানে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আছেই।
কিন্তু আমরা এখানে পার হবো কিভাবে
হ্যাঁ,
মারুফ? এই যে এটা যেটা দেখলাম এখানে, এটা যে ভয়ঙ্কর একটা অবস্থা।
এটা মনে হচ্ছে কোনো একটা প্রাণী মনে হচ্ছে আমার ভাই।
হ্যাঁ, কিছু ওই ওই অ্যাঙ্গেল থেকে দেখালাম, এবার এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখেন একটু ভালো করে, দুটো পা, একদম পা মনে হচ্ছে এখানে।
আমার তো মনে হচ্ছে কিছু একটা শুয়ে আছে ওখানে,
হ্যাঁ দেখেন এখানে দুটো পা, আর আগুন দিয়ে পোড়ায় ফেলছে বাকিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম অর্ধেক পুড়ে গেছে আর অর্ধেক বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো বা অত্যাচারের কারণে ওরা চলে গেছে তারা।
চলো এখানে ভালো করে দেখাই, এখানে আর কি আছে দেখি। এই একটা দেখো, এই যে কাপড় দেখো, এখানে কোন একটা শব্দ পেলে তোমরা?
হ্যাঁ
হ্যাঁ, মনে হচ্ছে গাছের ডাল ভেঙে গেল, সরাত করে উঠলো না?
হ্যাঁ, এই যে নিচের দিকে ভাই, নিচেই।
হ্যাঁ, কি একটা,
হ্যাঁ
কোন গাছটা এরকম নড়ানড়ি করেছিল? এই গাছটা না, এই যে এই গাছটা, এই গাছটা
ভাই সামনে।
হ্যাঁ ওই তো আবার একটা
দেখো এখন কিন্তু থেমে গেছে, দেখছো? চিন্তা করো, এখন কিন্তু থেমে গেছে। আসো আসো, আমরা কাছে যাবো।
আরে গাছ কি ওইটা ভাই?
আমরা কাছে দূরেতে আসলে সংকেত দিচ্ছে। আপনারা যদি কেউ ওখানে থাকেন তারা আমাদেরকে সংকেত দিবেন, আমরা কিন্তু চলে যাব। আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু চলে যাচ্ছি দেখতে, ঠিক আছে?
ভাই দেখেন এই জায়গাটা সাবধানে পার হতে হবে।
দেখো মারুফ, দেখো এই গাছটা দেখো, দেখছো?
কি অদ্ভুত ভাবে লড়িচ্ছে গাছ,
দেখছো নড়িচ্ছে, গাছ নড়িচ্ছে, এই হালকা মনে হচ্ছে বাতাস হচ্ছে, হালকা মনে হচ্ছে সব গাছই নড়িচ্ছে, ঠিক আছে না?
সম্ভবত হতে পারে, হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে হচ্ছে। হ্যাঁ,
সব গাছই নড়িচ্ছে না?
এখন গাছ লড়লে ভয় লাগিচ্ছে।
হুম,
কিভাবে গাছটা ধমকিচ্ছিল ভাই।
এই যে দেখো, এই এই গাছটা, এই এই গাছটা দেখো, আমরা কিন্তু চলে যাচ্ছি এদিক দিয়ে, আমরা চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা এই গাছটা পার হলাম, অতিক্রম করলাম। এবার এই গাছের পালা, এই গাছটা আমরা অতিক্রম করে যাচ্ছি। হুম, দেখো এখানে আমরা কিন্তু দুই গাছের মাঝখানে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন একদম ক্লোজ হয়ে গেছি গাছের, দেখেন।
হ্যাঁ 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 ভাই,
আল্লাহু আকবার, আবার
আল্লাহু আকবার।
ভাই আমরা
আবারও
এখানে আসলে,
এইদিকে আসলেই তো ইয়া হচ্ছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে আসলে কি একটা অবস্থা।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইরে আল্লাহ,
আকবার, আল্লাহ আকবার। ভাই দুইটা গাছই একসাথে এ
আল্লাহু আকবার। মারো দেখো, আল্লাহু আকবার,
আল্লাহ,
কিছু সংকেত দিচ্ছে মনে হয় ভাই।
ইরে আল্লাহ, আমরা কিন্তু পুরা কিন্তু আটকে গেছি।
আমাদের এখান থেকে চলে যায় ভালো ভাই,
দর্শক আপনারা দেখেন এই এই গাছটা, এই এই গাছটা দেখেন, এই গাছটা ভালো করে দেখেন, স্ট্যাচু একদম একদম চুপ হয়ে আছে, একদম চুপ হয়ে আছে, দেখছেন?
চলে যায় ভালো ভাই, চলে যায় মনে হচ্ছে ভালো ভাই।
আর দেখেন এই গাছটা দেখেন, দেখেন এই গাছ দেখেন আর এই গাছ দেখেন।
আল্লাহু আকবার। ভাই আমরা যখন দোয়া পড়ছি তখন দেখেন গাছগুলো আবার ইয়া হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই শ্মশান ঘাটি
আল্লাহু
ইল্লা
তো এগুলা।
আকবার,
বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো থামে গেছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি
ভাই কি করবেন এদিকে আর আগা।
খুব ভয়াবহ।
হাসিদিন ইযা হাসাদ। দেখো দোয়া পড়ার সাথে সাথে কিন্তু থামে যাচ্ছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ,
হ্যাঁ, আরে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক ফোঁটাও নড়ছে না ভাই, দেখেন।
হ্যাঁ দেখছো, চলো, আমাদের এবার থামে গেছে এরা, চলো
হ্যাঁ
চলো।
ঠিক আছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি। আপনাদেরকে বিরক্ত করতে আসিনি, আপনারা সংকেত দিছেন, আমরা বুঝতে পারছি, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলে চলে চলে
ঠিক আছে মারুফ,
হ্যাঁ।
চলে যাই ভাই, চলে যাই।
চলো আমরা দেরি করলাম না দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। এই যে এই একটা আমের গাছ, এই আমের গাছেই কিন্তু আজকে ছোট ছোট আমের গাছ আছে, এগুলা ছোট গাছে কিন্তু সংকেত দিয়ে দিছে। এই যে দেখেন, এটা একটা আর এটা, এই এই দুই গাছের ঘটনা কিন্তু ঘটলো। এই দুই গাছ ভালো করে দেখে নেন, এই দুই গাছ, এইটা না এইটা।
হ্যাঁ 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 এটা আর ওইটা।